ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী গম্ভীরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীরামকৃষ্ণ-ভক্তমালিকা। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অন্তরঙ্গ ও বিশেষ কৃপাপ্রাপ্ত ভক্ত মণ্ডলীর সম্বন্ধে এই গ্রন্থে বর্ণনা রয়েছে। সর্বপ্রথমে পাঠ করব শ্রীরামকৃষ্ণদেবের পরম ভক্ত জগৎবিখ্যাত স্বামী বিবেকানন্দের কথা। আজ ত্রয়োদশ পর্ব। স্বামীজিকে বিদেশে বিভিন্ন সময়ে কিরূপ বিচিত্র হাবভাব ও পরিবেশের মধ্যে এবং বিরুদ্ধ ভাবাপন্ন লোক সঙ্গে মিত্রতা স্থাপনপূর্বক স্বকার্য পরিচালনা করিতে হইত, তাহার দুই চারিটি দৃষ্টান্ত দিলে মন্দ হইবে না। আমেরিকায় ভ্রমণকালে প্রসিদ্ধ বক্তা ও নাস্তিক ইঙ্গারসোলের সহিত তাহার আলাপ হয়। ইঙ্গারসোল বলিয়াছিলেন যে জগৎটা একটা ভোগ্য বস্তু, কাজেই জগৎরূপ নেবুটাকে নিংড়াইয়া যতটা সম্ভব রস বাহির করিয়া লইতে হইবে। স্বামীজি তদুত্তরে জানাইয়াছিলেন যে নিংড়াইতেই যদি হয় তবে ভগবানের বিধানে বিশ্বাস রাখিয়া ধীরে সুস্থে নিংড়ানোই উচিত। অত তাড়াহুড়ার প্রয়োজন কি? ধীরে সুস্থে নিংড়াইলে বহু গুণ অধিক রস পাওয়া যায়। একবার পশ্চিমের এক নগরে বক্তৃতাকালে কয়েকটি যুবক তাহার মুখে বেদান্ত বাণী শ্রবণ করিয়া বক্তৃতা ও জীবনের মধ্যে সামঞ্জস্য আছে কিনা পরীক্ষা করিবার জন্য তাহাকে স্বগ্রামে লইয়া যায়। সেখানে এক উল্টানো পিপার উপর দণ্ডায়মান স্বামীজি বক্তৃতায় মগ্ন আছেন। এমন সময় কানের পাশ দিয়া শো শো শব্দে বন্দুকের গুলি ছুটিতে লাগিল। স্বামীজি তথাপি অবিকম্পিত, বক্তৃতা চলিতেই লাগিল। যুবকেরা তাহাকে পরীক্ষায় উত্তীর্ণ দেখিয়া সহর্ষে চিৎকার করিয়া উঠিল, বহুত আচ্ছা আদমি। একবার এক স্থানে ট্রেন হইতে অবতীর্ণ স্বামীজিকে গণ্যমান্য ব্যক্তিগণ অভ্যর্থনা করিতেছেন দেখিয়া জনৈক কৃষ্ণকায় নিগ্রো অগ্রসর হইয়া বলিলেন, আমি শুনিয়াছি আপনি আমাদের জাতির মধ্যে একজন মস্ত বড় লোক হইয়াছেন, তাই আমি আপনার সহিত করমর্দনের সৌভাগ্য লাভ করিতে আসিয়াছি।
স্বামীজি বুঝিলেন, তাহাকে অশ্বেতকায় দেখিয়া ওই নিগ্রো ভাবিয়াছেন যে তিনিও নিগ্রো। পরন্তু তিনি ইহাতে ক্ষুব্ধ না হইয়া বা দাম্ভিক শ্বেতাঙ্গদের ন্যায় নিগ্রোকে অবমানিত না করিয়া স্বীয় মৌন দ্বারা নিগ্রো সাজাত্য স্বীকারপূর্বক সাদরে হস্ত প্রসারণ করিলেন ও তাহার করমর্দনান্তে ধন্যবাদ জানাইলেন। এছাড়াও অনেক নগরে তাহাকে নিগ্রো ভাবিয়া কোন কোন শ্বেতাঙ্গ অপমান করিলেও তিনি আত্মপরিচয় প্রদানপূর্বক সে অপমান হইতে রক্ষা পাইতে চাহিতেন না। পরবর্তীকালে কেহ এই ঔদাসীন্যের কারণ জিজ্ঞাসা করিলে তিনি বলিতেন, কি অপরকে ছোট করে বড় হব? ওজন্য তো আমি জগতে আসিনি। এই সময় তাহাকে বিদ্যুৎ বেগে নগর হইতে নগরান্তরে গমনাগমন করিতে হইত। অনেক ক্ষেত্রে এক সপ্তাহে দ্বাদশ, ত্রয়োদশ বা ততোধিক বক্তৃতাও দিতে হইত। বক্তৃতা প্রস্তুত করার অবকাশ তো ছিলই না, ভাবিবারও সময় ছিল না। পরন্তু অন্তরের গভীরতম স্তরে এক অপূর্ব অনুভূতি সদা জাগ্রত থাকিয়া তাহার চিন্তার ধারা নিয়মিত করিত। গভীর রাত্রে মনে হইত যেন দূরাগত কোনো অশরীরী বাণী তাহার বক্তৃতার বিষয় নির্দেশ করিয়া দিতেছে, কিংবা আলোচনায় রত দুইটি বিদেহ আত্মা বিষয়বস্তুর উপর অভিনব আলোকপাত করিতেছে। এইসব শব্দ অপরেরও শ্রুতিগোচর হইত এবং তাহারা অবাক হইয়া ভাবিতেন, স্বামীজি এ গভীর রাত্রে কাহার সহিত আলোচনায় নিরত। ইহা ছাড়া অন্যান্য যোগজ শক্তিও এই কালে তাহার দেহ মনে প্রকটিত হইয়াছিল। তিনি ইচ্ছা মতো অপরের মনোভাব বা অতীত জীবনের ইতিহাস জ্ঞাত হইয়া প্রকাশ্যে ব্যক্ত করিতে পারিতেন, কিন্তু স্বামীজি স্বয়ং এইসব শক্তির কবলে পড়িতেন না। তিনি জানিতেন ইহা শুধু নিম্নস্তরের লোকেরই নিকট কাম্য। যাহা হউক, বক্তৃতা কোম্পানির সম্পর্ক ত্যাগান্তে তিনি আমেরিকার আধ্যাত্মিক জীবনের প্রকৃত গঠন কার্যে অগ্রসর হইলেন এবং এই জন্য তাহার নবীন কার্যধারার মধ্যে ব্যক্তিগত আলোচনা ও ধর্মগ্রন্থাদির ব্যাখ্যা একটি উচ্চ স্থান অধিকার করিল। এইরূপে ডেট্রয়েট, গ্রিন একার প্রভৃতি স্থানে আলোচনাদির সহায়ে তিনি বহু বন্ধু লাভে সমর্থ হইলেন। এছাড়াও 1895 অব্দে ফেব্রুয়ারি মাস হইতে নিউ ইয়র্কে ধারাবাহিক বক্তৃতার সূত্রপাত হইল।
অর্থের জন্য কাহারও মুখাপেক্ষী না হইয়া সঞ্চিত অর্থই তিনি ব্যয় করিতে লাগিলেন এবং আরব্ধ কার্যে পূর্বাপেক্ষা অধিক যত্নপরায়ণ হইলেন। অবশ্য বাধাও আসিতে লাগিল প্রচুর। এমনকি খ্রিস্টান ধর্মযাজকগণ একসময় মিথ্যা প্রচারের দ্বারা তাহার নিষ্কলঙ্ক চরিত্রে কালিমা লেপনেও অগ্রসর হইয়াছিলেন। কিন্তু বেদান্ত কেশরী ইহাতে পশ্চাৎপদ না হইয়া সকল বাধা বিপত্তিতে উপেক্ষা প্রদর্শনপূর্বক আরও উদাত্ত কণ্ঠে ভারতের শাশ্বত বাণী বিঘোষিত করিতে লাগিলেন এবং শেষ পর্যন্ত জয় হইল তাহারই। আমেরিকার শিক্ষিত সমাজ বিবেকানন্দকে লইয়া মাতিয়া উঠিল। নিউ ইয়র্কে জ্ঞানযোগ ও রাজযোগ অবলম্বনে শিক্ষা প্রদানকালে তিনি যে সকল বক্তৃতা করিতেন তাহা পরে পুস্তকাকারে প্রকাশিত হয়। এইরূপ মৌখিক শিক্ষা ভিন্ন তিনি ধ্যানাদি অভ্যাসও করাইতেন। বস্তুত তাহার আবাসস্থলটি ক্রমে একটি আশ্রমে পরিণত হইয়াছিল বলিলেই চলে। কর্মকোলাহলপূর্ণ ও বিজাতীয় ভাবধারায় আপ্লুত মার্কিন দেশে এইরূপ ভারতীয় আবহাওয়া সৃষ্টি একমাত্র বিবেকানন্দের পক্ষেই সম্ভবপর ছিল। নিউ ইয়র্কে কার্য পরিচালনার সঙ্গে সঙ্গে তিনি বেদান্ত প্রচারের উদ্দেশ্যে অন্যত্রও যাইতেন। এতাদৃশ প্রাণপণ পরিশ্রমের ফলে তিনি স্বভাবতই বিশেষ ক্লান্তিবোধ করিলেন। সুতরাং স্থির হইল যে গ্রীষ্মকালে যখন পাঠাদি বন্ধ থাকিবে তখন স্বামীজি জনকয়েক অনুরাগী ভক্তের সহিত সেন্ট লরেন্স নদীর মধ্যস্থিত সহস্র দ্বীপোদ্যানে অর্থাৎ থাউজেন্ড আইল্যান্ড পার্কে একটি রমণীয় ভবনে বাস করিবেন এবং ওই সময়ে মাত্র কয়েকজন আগ্রহশীল ভক্তের জীবন নিবিড়ভাবে গঠনে নিযুক্ত থাকিবেন। তথায় তাহারা প্রায় ১.৫ মাস ছিলেন। প্রথমে শিষ্য সংখ্যা ছিল 10 জন, পরে উহা 12 জনে পরিণত হয়। এই দীপোদ্যানে প্রত্যহ সকাল ও সন্ধ্যায় স্বামীজি ভাবমগ্ন হইয়া বিভিন্ন ধর্মপুস্তক অবলম্বনে যে সকল উচ্চ ভাবগম্ভীর উপদেশ দিতেন তাহাই মিস ওয়াল্ডো কর্তৃক লিপিবদ্ধ হইয়া পরে ইন্সপায়ার টক্স নামে গ্রন্থাকারে প্রকাশিত হয়। স্বামীজি ওই সময় কিরূপ উচ্চ অধ্যাত্ম ভূমিতে অবস্থিত ছিলেন তাহার জাজ্বল্যমান প্রমাণ এই গ্রন্থের প্রতি পংক্তিতে বিদ্যমান।
সহস্র দীপোদ্যানে কার্যাবসানে তিনি শ্রীযুক্তা মুলার ও শ্রীযুক্ত ই.টি. স্টার্ডির আমন্ত্রণে প্যারিস শহর হইয়া লন্ডন যাত্রা করিলেন এবং 10ই সেপ্টেম্বর সেখানে পৌঁছিলেন। লন্ডনে স্টাডি সাহেবের আতিথ্য গ্রহণপূর্বক কার্য আরম্ভ করিলে অচিরেই তাহার নাম ও যশ সর্বত্র বিস্তৃত হইল। কিন্তু ইংল্যান্ডে দীর্ঘকাল বাস অসম্ভব, তথায় থাকিলে আমেরিকায় বহু কষ্টে আরব্ধ এবং সাফল্যমণ্ডিত কার্যটি বিনষ্ট হইবে। কাজেই অপর কোন সন্ন্যাসীকে ইংল্যান্ডে রাখিয়া স্বয়ং আমেরিকায় যাইবেন, এইরূপ সিদ্ধান্ত গ্রহণপূর্বক তিনি ভারতে নবীন সন্ন্যাসীর জন্য পত্র লিখিয়া ইংল্যান্ডে 3 মাস যাপনের পর 6 ডিসেম্বর আমেরিকায় উপস্থিত হইলেন। এইবারে আমেরিকায় আসিয়া স্বামীজি কর্মযোগ সম্বন্ধে বক্তৃতা দিতে লাগিলেন। উহাও যথাসময়ে পুস্তকাকারে প্রকাশিত হইল। স্বামীজি লিখিয়া বক্তৃতা দিতেন না, বক্তৃতা মঞ্চে উঠিয়া যেরূপ অনুপ্রেরণা পাইতেন তদনুযায়ী অনর্গল বলিয়া যাইতেন। ইহাতে তাহার মূল্যবান উপদেশ বিনষ্ট হইতেছে দেখিয়া 1895-এর শেষে একজন সাংকেতিক লিখনবিদ নিযুক্ত হইলেন। কিন্তু স্বামীজির দ্রুত বাগ্মিতার অনুসরণ করা তাহার সাধ্যাতীত দেখিয়া অতঃপর মিস্টার গুডউইন নামক একজন ইংরেজের উপর কার্যভার ন্যস্ত হইল। নবনিযুক্ত লেখক অচিরেই স্বামীজির গুণে আকৃষ্ট হইয়া অর্থোপার্জনের প্রচেষ্টা ত্যাগপূর্বক শিষ্যত্ব গ্রহণ করিলেন। স্বামীজিও গুডউইনের গুণে মুগ্ধ হইয়াছিলেন। তাই অল্পকাল পরেই ভারতে যখন শিষ্যের দেহত্যাগ হয় তখন বলিয়াছিলেন, আমার দক্ষিণ হস্ত স্কন্ধচ্যুত হইল। যাহা হউক, নূতন ব্যবস্থার সাহায্যে নিউ ইয়র্ক নগরে সপ্তাহে 17টি পর্যন্ত ক্লাস চালাইয়াও স্বামীজির আধ্যাত্মিক ভাবধারা প্রবাহিত করার আকাঙ্ক্ষা যেন তৃপ্ত হইতেছিল না। তাই তিনি সুযোগ পাইলেই বস্টন, ব্রুকলিন প্রভৃতি নগরেও বক্তৃতার জন্য যাইতেন। ফলত কর্মচঞ্চল আমেরিকাও এই প্রভঞ্জন সদৃশ হিন্দু বা সাইক্লোনিক হিন্দু ও বিদ্যুৎ সদৃশ বাগ্মীকে দর্শন করিয়া চমকিত হইল। 1896 অব্দে ফেব্রুয়ারি মাসে তাহার বক্তৃতার দ্বিতীয় পর্যায় আরম্ভ হইলে ওই সকল বক্তৃতা অবলম্বনে ভক্তিযোগ রচিত হইয়া গেল।
মদীয় আচার্যদেব বক্তৃতা ওই কালেই প্রদত্ত হয়। পূর্ববারে আমেরিকায় অবস্থানকালে কেহ কেহ তাহার নিকট সন্ন্যাস গ্রহণ করিয়াছিলেন। এইবারেও একজন সন্ন্যাস লইলেন। এইরূপে স্বামী কৃপানন্দ, হার লিও ল্যান্ডসবার্গ, স্বামী অভয়ানন্দ, ম্যাডাম মেরি লুইস ও স্বামী যোগানন্দ, ডাক্তার স্ট্রিট তাহার পাশ্চাত্য সন্ন্যাসী শিষ্য হইলেন। অধিকন্তু শ্রীযুক্ত ও শ্রীযুক্তা Leggett, Mrs Ole Bull, Miss MacLeod প্রভৃতি তাহার আমেরিকার কার্যের সহায় হইলেন। 1896 অব্দে ফেব্রুয়ারি মাসে নিউ ইয়র্ক বেদান্ত সমিতি স্থাপন করিয়া স্বামীজি আমেরিকার কার্য সম্বন্ধে কতক নিশ্চিন্ত হইলেন। এদিকে ইংল্যান্ড হইতেও বারংবার আহ্বান আসিতেছিল। অতএব 15ই এপ্রিল পুনর্বার ইংল্যান্ডে চলিলেন। আমেরিকায় কার্য পরিচালনার জন্য রহিলেন তাহার অনুরক্ত ভক্ত ও বন্ধু বান্ধবগণ। মে মাসে প্রথমাবধি স্বামীজির লন্ডনে বক্তৃতা দিয়ে আরম্ভ হইয়া গেল। এছাড়াও সপ্তাহে 5টি ক্লাস ও প্রতি শুক্রবার প্রশ্নোত্তর ক্লাস চলিতে লাগিল। এই সঙ্গে বিভিন্ন সভা সমিতির আমন্ত্রণে নগরে এবং বাহিরে অন্যান্য বক্তৃতা দিয়েও হইতে লাগিল। তাহার এই লন্ডন জীবনের অন্যতম উল্লেখযোগ্য ঘটনা অধ্যাপক ম্যাক্স মুলারের সহিত পরিচয়। এই পরিচয়ের ফলে অধ্যাপক শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে অধিকতর শ্রদ্ধা সম্পন্ন হন এবং পরে শ্রীরামকৃষ্ণ জীবনী রচনা করেন। এইবারে শ্রীযুক্তা মুলার, শ্রীমতী নোবল অর্থাৎ নিবেদিতা, সেভিয়ার দম্পতি ও শ্রীযুক্ত স্টার্ডি স্বামীজির শিষ্যত্ব গ্রহণ করেন। অধিকন্তু ইংল্যান্ডের সংবাদপত্র ও শিক্ষিত সমাজ তাহার প্রশংসায় মুখর হইয়া ওঠে। জুলাই মাসে লন্ডনের অবকাশকাল আরম্ভের সঙ্গে সঙ্গে স্বামীজি ইউরোপ ভ্রমণে বহির্গত হইলেন। সহযাত্রীরূপে চলিলেন সেভিয়ার দম্পতি ও শ্রীমতী মুলার। তাহারা সুইজারল্যান্ডে উপনীত হইয়া দ্রষ্টব্য স্থানগুলি দর্শনে ব্যাপৃত আছেন। এমন সময় জার্মানির কিল নগর নিবাসী দার্শনিক পণ্ডিত পল ডয়সনের পত্র আসিল যে তিনি স্বামীজিকে আপন ভবনে পাইতে অভিলাষী। সুতরাং আপাতত ইউরোপের অন্যান্য স্থান ভ্রমণের সংকল্প অসম্পূর্ণ রহিল। সুইজারল্যান্ডের দু একটি স্থান দেখিয়াই স্বামীজি জার্মানির হাইডেলবার্গ ও বার্লিন নগর হইয়া কিলে উপনীত হইলেন। বিদ্যোৎসাহী ঋষিতুল্য অধ্যাপক স্বামীজিকে পাইয়া সদালাপে বহুক্ষণ অতিবাহিত করিলেন এবং প্রথম পরিচয়ই বন্ধুত্বে পরিণত হইল।
অধ্যাপকের ইচ্ছা ছিল কিছুদিন স্বামীজির সঙ্গসুখ লাভ করেন, কিন্তু স্বামীজি জানাইলেন যে প্রায় 1.5 মাস ইংল্যান্ডের কার্য বন্ধ আছে, উহা পুনরায় আরম্ভ আবশ্যক। অগত্যা অধ্যাপক তাহাকে তখনকার মতো বিদায় দিয়া একসঙ্গে কিছুদিন ইংল্যান্ডে বাস করার অভিপ্রায়ে পুনর্বার হামবার্গে তাহার সহিত মিলিত হইলেন এবং সকলে হল্যান্ডের রাজধানী আমস্টারডাম হইয়া লন্ডন যাত্রা করিলেন। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ।